এ নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে আছেন সহকর্মী আলামিন তুষার। যাব তুষারের কাছে। তুষার, আপনাকে স্বাগত। বেশ বিগত কয়েকদিন যাবৎ বিভিন্ন রাজনৈতিক দলগুলো ঐকমত্য কমিশনের কার্যক্রম এবং নির্বাচন সংক্রান্ত বিষয় নিয়ে তাদের মতামত দিচ্ছে। আজও তারা তাদের মতামত দিয়েছে। শুরুতে একটু জানতে চাইব যে বিএনপি যে কথাগুলো বলছে যে আসলে বিভক্তি না ঐক্য, তারা বলছে নোট অফ ডিসেন্ট উপেক্ষা করে প্রতারণা করা হয়েছে, এর পাশাপাশি আরও কিছু অভিযোগ আছে, সেগুলো একটু জানতে চাই।
হ্যাঁ রুদ্র, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটা বলছিলেন যে নোট অফ ডিসেন্ট উপেক্ষা করে জনগণের সাথে প্রতারণা করার ব্যাপারটা যেমন বলেছেন, সঙ্গে তারা বলছেন যে বিশেষ করে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথেও কিন্তু প্রতারণা করা হয়েছে, কেননা তারা যেই যেই নোট অফ ডিসেন্টগুলো রেখেছিলেন সেগুলো আসলে জুলাই সনদের মধ্যে ওভাবে রাখা হচ্ছিল না। সেই ব্যাপারগুলো নিয়েই কিন্তু আসলে মূলত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল এই অভিযোগটা এনেছেন। এর বাইরেও নির্বাচনে ব্যত্যয় ঘটলে সেটার দায়, নির্বাচন যে হবে বা দেরি হবে এই ধরনের কোনো কিছু হয় সেটার দায় কিন্তু প্রধান উপদেষ্টার উপরেই চাপাচ্ছেন মির্জা ফখরুল। এর বাইরেও আমরা যখন সালাউদ্দিন আহমেদকে আজকে যখন তিনি কথা বলেছেন তখন তিনি বলছিলেন যে ঐক্যমত কমিশন একরকম আসলে দেখেছি যে তারা আসলে পুরোপুরিটাই সব কিছুর মধ্যে একদম রেফারি হিসাবে বলেছেন যে রেফারি নিজেই গোল করে দিয়েছেন, কিছুটা হাস্যরসাত্মকভাবে তিনি এটাকে বলার চেষ্টা করেছেন।
মানে কাকে উদ্দেশ্য করে কথাটা বলা,
এটা মূলত ঐক্যমত কমিশনকে উদ্দেশ্য করেই তারা আসলে বলেছেন। এর বাইরেও আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কমিশনের যে সুপারিশগুলো রয়েছে সেই সুপারিশে বিভক্তি বাড়া, অর্থাৎ দলগুলোর মধ্যে যে ঐক্যমত্য কমিশনের সুপারিশের মধ্যেই ঐক্য ভেঙে যাওয়ার একটা সন্দেহ তারা আসলে করছেন। এরকমভাবে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে শুধু যে বিএনপি সেটা না, জামাতের কথার মধ্যেও কিন্তু কিছুটা এরকমই আঁচ পাওয়া যাচ্ছে। আমরা যদি জামাতের ব্যাপারগুলো একটু যদি দেখি, সেখানে তারা কিন্তু বারবার করে গণভোটের কি অবস্থা বা গণভোট কবে হবে এটা নিয়ে তাদের আসলে সবচেয়ে বেশি কনসার্ন। নভেম্বরের মধ্যে তারা আসলে যদি গণভোট না হয়, জামাত সহ আরও ৮টি ইসলামী দল মিলে তারা আবারও রাজপথে নামবেন, তারা আন্দোলন করবেন, এরকম কিন্তু আমরা জানতে পেরেছি। এর বাইরেও গণভোট যদি দেরি হয় সেই ক্ষেত্রে নির্বাচনে নিয়ে আসলে সংকটটা বাড়বে।
মানে কেন সংকট বাড়বে
আসলে এই ব্যাপারে কিন্তু জামাত বলুন, এনসিপি বলুন বা বিএনপি বলুন, তারা বলছে যে যত নির্বাচন পেছাবে তত যারা আসলে পতিত যেই যারা আসলে অর্থাৎ সদ্য ক্ষমতাচ্যুত যারা আসলে আওয়ামী লীগ বা অন্যান্য যেই যারা আসলে ক্ষমতায় ছিলেন তারা কিন্তু শক্তিশালী হবে বা নির্বাচনকে বানচালের চেষ্টা বেড়ে যাবে, এরকম জায়গা থেকে কিন্তু তারা আসলে বারবার সেটা বলছেন।
শঙ্কা প্রকাশ করছে।
এবং জুলাই আন্দোলনের সময়কার যেই জায়গাগুলো নিয়ে আসলে জনগণ মাঠে নেমেছিল সেগুলো আসলে ক্ষতিগ্রস্ত হবে, দেরি হবে এরকমটা হলে। এর বাইরেও যদি এই ঘোষিত সময় যদি নির্বাচন দেয়া সম্ভব নাও হয়, নানান কারণে সেটা না হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই গণভোটটা নভেম্বরে হতে হবে, এরকম দাবি কিন্তু এক গোলাম পরোয়ার বলছেন, যিনি আসলে জামাতের একজন অন্যতম নেতা।
জুলাই সনদের আইনি ভিত্তিকে বাধাগ্রস্ত করা যাবে না, এই বিষয়ে এনসিপি তাদের মতামত দিয়েছে যে সুপারিশ না জেনে সনদে সই করে বিএনপি ভুল করেছে বলে তারা যে বিষয়টা বলছে।
জি, এটা সকালে এনসিপির পক্ষ থেকে একটি প্রেস যেটাকে বলা হয়, আমাদের সংবাদ সম্মেলন করা হয়, সেখানে কিন্তু তারা আসলে বলেছেন যে ডিসেম্বরের প্রথমেই তারা যদি আসলে জুলাই সনদের আইনি ভিত্তি যদি সেভাবে দেয়া না যায় তাহলে সেটা সম্পূর্ণভাবে বাধাগ্রস্ত হবে এবং সেটার জন্য তারা বারবার করে, যেই কারণে তারা আসলে জুলাই সনদে স্বাক্ষরও করেনি, এই কথাটাই কিন্তু তারা বলছে যে যতক্ষণ পর্যন্ত সেটা স্পষ্ট না হবে তারা আসলে সেটা স্বাক্ষর করবেন না। আর সুপারিশটা পুরো সম্পূর্ণভাবে চূড়ান্ত সুপারিশ না জেনে যে বিএনপি স্বাক্ষর করেছে এরকম কথা বিএনপির পক্ষ থেকে যখন এসেছে সেটাকে তারা আবার বলছে যে তাহলে তো এটা বিএনপির একটা বড় ভুল, এরকমভাবে কিন্তু তারা বিএনপিকে দোষারোপ করছে। এর বাইরে যেমনটা বলছিলাম যে ভোটের আগে সনদ বাস্তবায়ন আর বিচারের রোডম্যাপ কিন্তু চেয়েছেন এই যে এনসিপি, সেই দলের যে আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি আসলে তাকে কিন্তু জুলাই আন্দোলনের সময়কার অন্যতম আমরা বলতে পারি যে আন্দোলনের তারা অংশ ছিলেন। সেই সার্বিক ব্যাপারগুলো যদি চিন্তা করা যায় যে দেশের রাজনীতিতে কিন্তু আসলে মূলত এখন আলোচনার জায়গাটা তার মানে গণভোট আর যত দ্রুত সম্ভব নির্বাচন, সেটা নিয়ে কিন্তু বারবার আলোচনা হচ্ছে এবং এই ব্যাপারে নির্বাচনের তারিখ ঘোষণার একটা ব্যাপার স্যাপার এসেছে, সেটা নিয়ে কিন্তু আমার করা একটি প্রতিবেদন আছে এবং সেখানে কিন্তু এই ব্যাপারগুলো আছে। আমরা সেই প্রতিবেদনটা আগে দেখে নেব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ জানার অপেক্ষা শেষ হচ্ছে আসছে ডিসেম্বর। বছরের শেষ মাসে প্রথম সপ্তাহে নির্বাচন কমিশন থেকে আসবে ঘোষণা। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নির্বাচনের প্রস্তুতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক শেষে ব্রিফিংয়ে একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আহমেদ, স্বরাষ্ট্র সচিব নাসিম।
বুধবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে শফিকুল আলম বলেন, আগামী 15 নভেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি শেষ করতে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. দুদিন পর থেকে নির্বাচনকালীন পদায়ন শুরু হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের অপতথ্য মোকাবেলায় তথ্য প্রযুক্তি ও সংস্কৃতি মন্ত্রণালয় একযোগে কাজ করবে বলেও জানান তিনি।
এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, আমাদের সেটা অতিক্রম করতে হবে। এই রিলেটেড প্রিপারেশনগুলো খুব দ্রুত পসিবলি বাই 15ই নভেম্বরের মধ্যে নেওয়ার জন্য বলা হয়েছে। বিশেষ করে ডিসি, এডিসি, ইউএনওদের জন্য এবং যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, ম্যাজিস্টেরিয়াল রোলে যারা আছেন, তারা যাতে এমন কোনো পদায়ন না হয় যিনি গত তিনটা ইলেকশনে ইনভলভ ছিলেন।
এর আগে সকালে গুলশানে এক অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, জুলাই সনদের বাস্তবায়ন প্রতিক্রিয়া নিয়ে তৈরি হওয়া মতানৈক্য আলোচনার মাধ্যমেই দূর করা সম্ভব। সঙ্গে প্রতিশ্রুতি অনুযায়ী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হবে।
নেতিবাচকতা নিয়ে তো আমরা কাজে আগাতে পারবো না। আমরা আমাদের কমিটমেন্টের জায়গা থেকে এটা স্পষ্ট করতে চাই যে ফেব্রুয়ারিতে নির্বাচনের পথেই সরকার এগোচ্ছে।
আর গণভোট জাতীয় নির্বাচনের আগে না পরে হবে তা সরকার নির্ধারণ করবে বলে মন্তব্য করেন ঐক্যমত্য কমিশনের সদস্য Badiul Alam Majumdar. দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সেমিনারে তিনি এ মন্তব্য করেন।
সরকার সিদ্ধান্ত নেবে তারা কোন পদ্ধতিতে যাবে। আমাদের আকাঙ্ক্ষা হলো সরকার নির্বাচন কমিশনের সাথে আলাপ আলোচনা করে ঠিক করবে কখন সঠিকভাবে গণভোটটা করা যাবে।
গণভোটে মধ্যবর্তী কোনো মতামত দেওয়ার সুযোগ থাকবে না বলেও জানান Badiul Alam Majumdar.
আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা। রুদ্র, আপনি প্রতিবেদনটি দেখলেন, আপনার কাছে কি মনে হচ্ছে আসলে?
দেখুন, আমরা তখনও নাসিরুদ্দিন পাটোয়ারিকে বলতে শুনেছি যে বিএনপি পুরনো রাজনৈতিক দল হিসেবে জুলাই সনদের ব্যাপারে যে ঘটনাটি ঘটিয়েছে, ভুল করেছে, সেটি তিনি উল্লেখ করছিলেন যে রাজনৈতিক দল হিসেবে পুরনো হলেও সনদ সই করার ব্যাপারে গিয়ে বিএনপি এখানে আটকে গেছে বা তারা ভুল করেছে। নির্বাচন কবে হবে এই প্রসঙ্গটি বারবার আসছে যে আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ এবং তফসিল ঘোষণা হবে কিনা, নির্বাচনী দলগুলো আসবে কিনা, সে বিষয়গুলো নিয়ে কি আলোচনা চলছে?
আজকে যখন আমরা প্রেস উইং থেকে যখন এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হচ্ছিল, তার আগে কিন্তু প্রধান উপদেষ্টার যে বাসভবন সেখানে কিন্তু একটি উচ্চ পর্যায়ের মিটিং হয়েছে, যেখানে আসলে নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের কেমন ভূমিকা থাকবে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হয়েছে। সেখানে কিন্তু বলা হয়েছে প্রায় ১ লাখের কাছাকাছি সেনাবাহিনী এবং নৌ সদস্য মিলে যারা রয়েছেন তারা কিন্তু এই নির্বাচনী সার্বিক নিরাপত্তার ব্যাপারে কাজ করবেন। এর বাইরেও আমি যদি বলি, ডিসেম্বরের যে প্রথম সপ্তাহে নির্বাচন কমিশন থেকে কিন্তু ঘোষণা আসতে পারে যে কবে নাগাদ নির্বাচনটা হবে, একদম এক্স্যাক্ট ডেটটা কিন্তু সেদিন পাওয়া যাবে।
প্রস্তুতির বিষয়টা,
এর বাইরেও ১৫ নভেম্বরের মধ্যে কিন্তু পুরো প্রস্তুতি, সার্বিক যে প্রস্তুতিগুলো রয়েছে সেগুলো শেষ করার ব্যাপারে কিন্তু ডক্টর Muhammad Yunus অর্থাৎ প্রধান উপদেষ্টা আমাদের যিনি রয়েছেন তিনি কিন্তু তাগিদ দিচ্ছেন বারবার করে। এবং এই আগামী আসলে দু একদিন বাকি আছে, সেই মাসের শুরু থেকেই নির্বাচনকালীন যে পদায়ন, যারা আসলে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন, এইসব দায়িত্ব যারা পালন করবেন তাদের পদায়নের কাজ শুরু করবে। এবং সেখানে কিন্তু পূর্বের যে নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে, হ্যাঁ দায়িত্ব পালন করেছেন, তাদেরকে একদম বাছাই করে আসলে তাদেরকে এই নির্বাচনে রাখা হবে না, যেহেতু আগের নির্বাচনগুলো বিতর্কিত ছিল।
দায়িত্ব পালন করেছেন,
এর বাইরেও একটি
মানে তারা নির্বাচন সংশ্লিষ্ট কোনো কাজেই সম্পৃক্ত থাকবেন না,
সংশ্লিষ্ট তাদেরকে রাখা হবে না। এর বাইরেও আমি আরেকটা ব্যাপার আপনাকে জানিয়ে রাখি, যে কথাটা বারবার আসছে যে পোস্টাল ভোটের যেটা, এবার কিন্তু প্রবাসীদের ভোটের করা ব্যাপার হচ্ছে, সেটার ক্ষেত্রে কিন্তু একটি আলাদা অ্যাপ ডেভেলপমেন্টের কাজ চলছে এবং খুব দ্রুতই সেই অ্যাপ ডেভেলপমেন্ট করে সেটা নির্বাচন কমিশন উন্মুক্ত করবেন। সেই অ্যাপের মাধ্যমেই কিন্তু যারা আসলে প্রবাসী ভোটাররা যারা রয়েছেন তারা তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবেন, এমনটা কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। এর বাইরেও প্রক্রিয়াটা নিয়ে আসলে ওইভাবে এখনও আসেনি।
প্রক্রিয়াটা কি বলেছেন তারা
সেই অ্যাপটির ব্যাপারে যেমনটা প্রেস সচিব যেমনটা বলেছেন যে সেই অ্যাপটি যখন উন্মোচন করা হবে সেটির একটি টিউটোরিয়ালের মাধ্যমে ইউটিউবে দিয়ে দেওয়া হবে, যেন আসলে সেটা যারা প্রবাসী ভোটাররা রয়েছেন তারা আসলে জানতে পারেন।
জানতে পারেন সবাই,
এর বাইরেও আমি যদি আরেকটা ব্যাপার বলি, সে এই যে নিরাপত্তার ব্যাপারটাকে এবং শুধুমাত্র যে নির্বাচনী নিরাপত্তা সেটা না, যারা ভোটার রয়েছে তাদের নিরাপত্তা এবং আমরা যারা গণমাধ্যম কর্মীরা রয়েছি তারা যেন সার্বিকভাবে সেই সব কিছু স্বচ্ছতা তুলে ধরতে পারি, আমাদেরও যেন কোনো ধরনের ঝামেলা না হয়। সেখানে পুলিশেরদেরকে যারা ওই যে বডি ক্যামের যে ব্যবস্থাটা সেটার ব্যাপারে তারা আসলে সর্বোচ্চ স্বচ্ছতা যেন নিশ্চিত হয় সেই ব্যবস্থাগুলো তারা রাখবেন, এমনটা কিন্তু আমাদেরকে বলছিলেন।
সেটা কেনার একটা প্রক্রিয়াও তো শুরু হয়েছে বলে আমরা জেনেছি।
সেটা কেনার প্রক্রিয়াগুলো একদম শুরু হচ্ছিল।
তুষার, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক।